নমস্কার, Nababarta Today একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। হাইলাকান্দি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ও ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির যৌথ উদ্যোগে হজ যাত্রীদের সংবর্ধনা প্রদান হয়। শুক্রবার জোহরের নামাজের পর হাইলাকান্দি শহরের বাসস্ট্যান্ড বড় মসজিদে হজ যাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এদিন উত্তর পূর্বাঞ্চলের আহলে সুন্নাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারেমুল হক লস্কর বলে, এবছর হজ পালনের জন্য যারা পবিত্র ভূমি মক্কা ও মদিনায় যেতে আল্লাহর পক্ষ থেকে ডাক পেয়েছেন তারা নিশ্চয়ই সৌভাগ্যবান। মহান আল্লাহ তাআলা যাহাতে করে তাদের এই হজ যাত্রাকে কবুল করেন। এদিন হজ যাত্রীদেরকে অসমীয়া গামছা ইত্যাদি দিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। এদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি তৈয়বুর রহমান বরভুইয়া, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মীরা, ঈদে মিলাদুন্নবী হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আলহাজ জামিল হোসেন লস্কর, সাধারণ সম্পাদক জাহিদুল আলম বরভুইয়া, সহ প্রচার সম্পাদক মজনুল হোসেন লস্কর, জালাল উদ্দিন লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বরভুইয়ার রিপোর্ট।
আমি তাদেরকে বলবো যে আপনারা মক্কা শরীফ এবং মদিনা শরীফ যাইতেছেন, ইসলামের সব থেকে পবিত্র তম জায়গা হলো এই মক্কা শরীফ এবং মদিনা শরীফ। সেখানে গিয়ে আপনাদের আচার আচরণ এমনভাবে সুন্দর করবেন যাতে করে লোকে আপনাদিগকে এই দেশের মানুষ বলে বুঝতে পারে এবং দেশের পরিচয়টা আপনারা বজায় রাখবেন। এই পরিচয় যে আমরা ভারতের লোক, যদিও হানাহানি দানাহানি দানাদানি কিছু হয়ে থাকে তা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু বিদেশ গেলে আমরা চেষ্টা করব আমাদের দেশের যে ঐতিহ্য আছে, যে সুনাম আছে, সেই সুনামটাকে বজায় রাখবো। বিশেষত আপনারা হলেন বাঙালি এবং একটা কথা আছে, বিদেশে বাঙালি মাত্রই সজ্জন। আপনাদের ব্যবহার থেকে যাতে কোনো মতে কোনো মানুষ রুষ্ট না হয়, কোনো মানুষের মনে কোনো কষ্ট না হয়, সেদিক থেকে আপনারা খেয়াল রাখবেন এবং সর্বদা একে অপরকে সাহায্য করার জন্য সচেষ্ট থাকবেন। যে অমুক অসুবিধা পড়েছে পড়ুক, আমি কাজ করে যাই, না, তা হবে না, আমি তাকে সাহায্য করব। মানুষ মানুষকে সাহায্য করা সব থেকে বড়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাহায্য করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। এবং বিশেষত হাজি যারা আছেন তারা তাহাদের সহ হাজিদেরকে এমনভাবে সাহায্য করবেন যার দ্বারা তারা অন্যান্য হাজিরা কোনো কষ্টে কষ্ট না পায় এবং কষ্টের মধ্যে তারা না পড়ে। আপনাদিগকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং বাঙালি হিসাবে আপনাদের যে একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আপনারা সুদূর সৌদি আরবে তথা মক্কা শরীফে, মদিনা শরীফে ছড়িয়ে দেবেন, যাতে করে বোঝা যায় যে ঠিকই আছে, বিদেশে বাঙালি মাত্রই সজ্জন। এই কথাটুকু মনে রাখবেন।